সার্বভৌম আগমবাগীশের হাত ধরে আজ থেকে প্রায় চারশো বছর আগে শান্তিপুরে শুরু হয়েছিল আগমেশ্বরী কালীমায়ের পুজো। তন্ত্রসাধক ও পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রপৌত্র ছিলেন তিনি। সেই সময় শাক্ত ও বৈষ্ণবদের মধ্যে বিরোধ তুঙ্গে। এই প্রেক্ষাপটে শান্তিপুরের অদ্বৈতাচার্যের পৌত্র মথুরেশ গোস্বামী তার কন্যার বিয়ে দেন সার্বভৌম আগমবাগীশের সঙ্গে। বিরোধের কারণে তিনি কন্যা এবং জামাতাকে নিয়ে শান্তিপুরে চলে আসেন এবং পঞ্চমুণ্ডির আসন স্থাপন করে দেন জামাতার সাধনার জন্য। সেখানেই সিদ্ধিলাভ করেন আগমবাগীশ এবং গঙ্গার মাটি দিয়ে মূর্তি নির্মাণ করে পুজোর প্রথা শুরু করেন। এই স্থানটি আজ আগমেশ্বরীতলা নামে পরিচিত। আগমেশ্বরী পুজোর সমস্ত দায়িত্ব আজও বড় গোস্বামী পরিবারের সদস্যরা পালন করেন। বিজয়া দশমীর দিন সিঁদুর দান ও পুজো হয়। কোজাগরী লক্ষ্মী পুজোয় হয় পাটখিলান। সেই অনুষ্ঠানের মধ্য দিয়েই মৃন্ময়ী প্রতিমা তৈরির সূচনা হয়। কালী পুজোর দিন প্রতিমা রং করা হয়। রাতে হয় চক্ষুদান। রাত নটায় দেবীকে গয়না পরিয়ে সাজানো হয় এবং তারপর মৃৎশিল্পী চক্ষুদান করেন। রাত এগারোটা নাগাদ পুজো শুরু হয়ে চলে ভোর পর্যন্ত।
এই পুজোর সূচনা করেছিলেন রত্নগর্ভ সার্বভৌম আগমবাগীশ। আমাদের যিনি অদ্বৈতাচার্য ছিলেন, ওই অদ্বৈতাচার্যের যিনি প্রপৌত্র মথুরেশ গোস্বামী, উনি ওনার মেয়ের বিবাহ দেন নবদ্বীপের তন্ত্র সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশের নাতির সাথে। উনি হচ্ছেন রত্নগর্ভ সার্বভৌম আগমবাগীশ। তা তখন শাক্ত আর বৈষ্ণবদের মধ্যে একটা বিরোধ ছিল। সেই বিরোধ মেটাতে আমাদের মথুরেশ গোস্বামী মেয়ে জামাতাকে এখানে নিয়ে আসেন এবং জামাইকে এখানে জায়গা করে দেন তন্ত্র সাধনা করার জন্য। এখানে বসেই ধ্যানযোগে পঞ্চমুণ্ডির আসনে সাধনা করতে করতে ওই সার্বভৌম আগমবাগীশ উনি মায়ের দর্শন লাভ করেন এবং উনি এই পুজোর শুভ সূচনা করেন। সেই থেকে ওটা প্রায় পাঁচশত বছর আগেকার কথা। সেই থেকে আজ পর্যন্ত সেই প্রথা মেনে, সেই রীতি মেনেই আমাদের এখানে পুজো হয়ে আসছে। ওখানে যে রত্নগর্ভ সার্বভৌম আগমবাগীশ যে পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করতেন, ওখানে আমরা সাধনপীঠ একটা মন্দির করেছি, এখানে মায়ের মূল মন্দির রয়েছে, ওখানেও পুজো হয় পুজোর রাতে পঞ্চমুণ্ডির আসনের মন্দিরে, এবং এই মন্দিরেও পুজো হয়।
দেবীর ভোগের জন্য ছত্রিশ রকমের নিরামিষ ভোগ রান্না করেন গোস্বামী পরিবারের দীক্ষিত মহিলারা। ভোগে নানান শাক, ডাল, তরকারি, চাটনি, পোলাও, মিষ্টি ও ফল থাকে। ভক্তদের বিলি করার জন্য তৈরি করা হয় চোদ্দ কুইন্টাল চালের পোলাও এবং দু কুইন্টাল ময়দার লুচি।
এই বছর মায়ের মূল ভোগের জন্য আমরা বড় গোস্বামী বাড়ির বধূরা রান্না করেন মায়ের মূল ভোগ। সেখানে ছত্রিশ রকমের ব্যঞ্জন অন্ন সহ মাকে ভোগ দেওয়া হয়, তার ব্যবস্থা থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে থাকছে মায়ের যে জনসাধারণ ভক্তবৃন্দকে যে প্রসাদ বন্টন করা হয় তার জন্য চোদ্দো কুইন্টালের পোলাও করা হয়, সেই পোলাও করা হচ্ছে, দু কুইন্টালের ময়দার লুচি করা হয়, এক কুইন্টাল দুধের পায়েস করা হয়। পোলাওয়ের মধ্যে ধরুন প্রায় এক কুইন্টাল কাজু যায়, প্রায় সত্তর কেজি মতো কিশমিশ এবং তার সঙ্গে দেড় কুইন্টাল মতো ঘি দিয়ে সেই প্রসাদটা তৈরি করা হয়। আমাদের এখানে যারা রান্না করেন নবদ্বীপ থেকে আসেন মায়ের ওই পোলাও ভোগটা রান্না করতে, ওনারা নবদ্বীপ থেকে এসে রান্না করেন। সেটা করার পরে আরও প্রায় পঞ্চাশ জন মতো লোক নিয়ে আমরা সেটাকে বিতরণ করি।
পুজোর পরদিন দেবীর বিসর্জন হয় শান্তিপুরের মতিগঞ্জ ঘাটে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.